আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি চলে আসছি একটা মাঠের মধ্যে। এখানে দেখতেছেন অনেক ছেলে পেলে খেলা করতেছে। তো ওদেরকে আমি একটা প্রশ্ন করব। দেখাও ওদেরকে, দেখাও ওদেরকে, দেখাও। আচ্ছা, তোমরা সকলে ভালো আছো তো? মানে খেলা করার জন্য ফুটবল নিয়ে আসছো? হ্যাঁ। আচ্ছা, একটা প্রশ্ন করে ফুটবল সম্পর্কে উত্তর দিতে পারবা? আচ্ছা, কে উত্তর দিবা? এখানের কে উত্তর দিবা? সবারই দেখাও, পিছনে দাঁড়াও, সবাইকে দেখাও। কে উত্তর দিবা? কে উত্তর দিবা? তুমি? আচ্ছা, বলো তো খেলার মধ্যে প্লান্টিক আসে কি কারণে?
ফাউল হওয়ার কারণে।
কিভাবে ফাউল হয়?
এক যে ধরেন যে ডির ভিতরে থেকে এই যে হ্যান্ড বল হলো, ওটারও প্লান্টি। আর ধরেন যে মারা যে ভিতরে যে মারলো, পাও ল্যাং বাজাইলো, ওটার প্লান্টি ফাউল, এর কারণে প্লান্টি হয় ডির ভিতরে থেকে।
তোমার উত্তর সঠিক হয়েছে, স্পষ্ট করে বলো, আবার বলো, বলো। তোমরা আর কেউ পারবা? আর কেউ পারবা? হ্যাঁ, বলতে পারবা না? দর্শক, আপনারা কমেন্টসে মন্তব্য করে যাবেন যে সে কথা সঠিক বলেছে কিনা। যদি সঠিক বলতো তাহলে তার জন্য একটা পুরস্কার ছিল আমার কাছে, যে আপনারা কমেন্টসে বলবেন। এরপরে যদি পায় আগামী ভিডিওতে এই পুরস্কার তাকে দেওয়া হবে ইনশাআল্লাহ।